আসসালামু আলাইকুম।
করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
মেঘলা আকাশ, উপস্থিত আব্দুর রহমানিয়া হাই স্কুল, চারতলা বিল্ডিং পুরো পরিপূর্ণ, পরিপূর্ণ মাঠ এবং পরিপূর্ণ পাশের ভবন, পরিপূর্ণ সবগুলা ভবন।
দুই দলের খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই শহীদ ওসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দেখুন, এখনো খেলা মাঠে গড়ায়নি, কিন্তু খেলা একটু পর শুরু হলো, এখনো পরিপূর্ণ হয়ে গেছে পুরো মাঠ। শহীদ উসমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ দক্ষিণ রায়পুর আব্দুর রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই স্মৃতি।
টুর্নামেন্ট আয়োজনে শহীদ ওসমান ফাউন্ডেশন প্রথম আসরের আয়োজক জনাব অ্যাডভোকেট আবুল কালাম, বিশিষ্ট আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
আজকে পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট আজকে ফাইনাল ম্যাচ। এই দিনে স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে পলায়ন করে দিয়ে ভারতে চলে যায়। আর আজকে সেই দিনটাকে উদযাপন করার জন্য এবং আমাদের রায়পুরের শহীদ শহীদ উসমানকে স্মরণ করার জন্য, তার জন্য দোয়া করার জন্য এত সমাগমের মাঝে একটা বিশাল ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় এবং উক্ত ম্যাচে আজকে ফাইনাল।
সকল দর্শকের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
যদিও মেঘলা আকাশ, তারপর মানুষের উপস্থিতি উপস্থিতি হাজার হাজার মানুষ।
দুই দলের খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবেন দুই।
পরিপূর্ণ একটা ভবন, পরিপূর্ণ দুইটা ভবন, পরিপূর্ণ তিনটা ভবন, পরিপূর্ণ চারটা ভবন, পরিপূর্ণ চারতলা ভবন, চারতলা ভবন এবং পরিপূর্ণ পুরো মাঠ। ইনশাল্লাহ খেলা শুরু হওয়ার সাথে সাথে আরো হাজার হাজার দর্শক উপস্থিত হবে। যদিও আকাশ মেঘলা, আকাশে মেঘ, তারপরে উপস্থিতি ঠিক কোনো কম নেই। দক্ষিণ রায়পুর আদর্শ উচ্চ বিদ্যালয় দেখতে পাইতেছেন পুরো মাঠ পরিপূর্ণ, পরিপূর্ণ সকল মাঠ। মাশাআল্লাহ, আমাদের রায়পুরের শহীদ শহীদ ওসমানকে স্মরণ করার জন্য এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় এবং উক্ত অনুষ্ঠান করে আমাদের প্রিয় অ্যাডভোকেট আবুল কালাম ভাই, আবুল কালাম ভাই উদ্যোগে শহীদ ওসমান ফুটবল টুর্নামেন্ট হয় আজকে পাঁচই আগস্ট। এখানে উপস্থিত হবে অনেক নেতাকর্মী, উপস্থিত হবে ছাত্র জনতা, উপস্থিত হবে অন্যান্য দলের জেলা ব্যক্তিবর্গ এবং ইত্যাদি সবাই।